পারেন, কিন্তু তারপরও বিষয়টা নিয়ে কথা বলা দরকার। কয়েকদিন আগে সমকালে একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল, যেখানে বলা হয়েছে জুলাই অভ্যুত্থানে আওয়ামী লীগের যেসব নেতা গণহত্যায় জড়িত ছিলেন না, তারা যদি ক্ষমা চান তাহলে তাদেরকে ক্ষমা করে দেয়া হবে। সরকার এমনটাই ভাবছে। অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে যে সরকার গঠিত হয়েছে সেই অন্তর্বর্তীকালীন সরকার এমনটা ভাবছে। যে রিপোর্টটা প্রকাশ করেছিল সমকাল, তার সাথে একটা ফটো কার্ড ছেপেছিল তারা, যেখানে বলা হচ্ছে অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বও একমত, অভ্যুত্থানের ছাত্র নেতৃত্বও একমত, বিএনপি রাজি নয়, ভিন্ন সন্দেহ দলটির, জামাত চায় দায়ীদের চিহ্নিত ও বিচার আগে। এখন অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব একমত কোন বিষয়ের সাথে? ক্ষমা চাওয়া অংশকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না। ক্ষমা চাওয়া আওয়ামী লীগের সেই সব নেতাকে রাজনীতিতে বাধা দেওয়া হবে না, তাদের আওয়ামী লীগের মূলধারা হিসেবে স্বীকার করে নেওয়া হবে। এবং সরকারের এই বিবেচনার সাথে একমত অভ্যুত্থানের ছাত্র নেতারা, অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা একমত। অথচ তারাই বিভিন্ন সময় আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তুলছে বেশ স্ট্রংলি। কিছুদিন আগেই আমরা দেখেছি মাহফুজ আলম, তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, পরিষ্কারভাবে বলেছেন। এখন এই ছাত্রনেতারাই আবার ক্ষমা চাওয়া অংশকে রাজনীতিতে কোনো বাধা না দেওয়ার পক্ষে এবং তাদেরকে আওয়ামী লীগের মূলধারা হিসেবে চিহ্নিত করার পক্ষে, স্বীকার করে নেওয়ার পক্ষে। তার মানে আওয়ামী লীগের রাজনীতি তো নিষিদ্ধ করার পরিকল্পনা সরকারের এই চিন্তা ভাবনার মধ্যে অন্তত নেই, যার সাথে একমত ছাত্রনেতারা। অথচ জাতীয় নাগরিক কমিটির একজন গুরুত্বপূর্ণ নেতা, একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা গতকালই কিছু কথা বলেছেন, আমরা সেটা একটু দেখে নেই।
এখনো তারা বলতেছে যে শেখ হাসিনাকে আসতে দিবে তারা, শেখ হাসিনা আওয়ামী লীগ নির্বাচন করুক, জনগণ নাকি সিদ্ধান্ত নিবে। এটা নাকি আমরা নাকি বলতে পারবো না যে আওয়ামী লীগের বিরুদ্ধে, মানে আওয়ামী লীগের নিষিদ্ধ কিংবা নিবন্ধন বাতিলের দাবি নাকি করা যাবে না, জনগণ নাকি নির্বাচনের মাধ্যমে সিদ্ধান্ত নেবে। আরে ভাই, এখন তো বলতে হয় যে আমরা কি বোকা নাকি? 5 অগাস্টে তো আমরা ইতিমধ্যেই তো এই জনগণ তো আওয়ামী লীগের বিরুদ্ধে রায় দিয়েছে। আওয়ামী লীগের বিরুদ্ধে রায় হচ্ছে আওয়ামী লীগ একটা পলাতক দল, আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, তারা এখন পরিষ্কারভাবে ভারতের এজেন্ট। সেই দলকে আবার নির্বাচনের মাধ্যমে, নির্বাচনে এখানে এনে নির্বাচনের মধ্যে দিয়ে আবার আমাদের প্রমাণ করতে হবে যে আমরা আওয়ামী লীগকে চাই না। আমাদেরকে রাজনীতি শেখাতে আসবেন না। আপনারা 36 বছর ফেল করেছেন বলে 36 দিনের আন্দোলন সফল হয়েছে।
জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া একজন নেতা, অন্তত তারা নিজেদেরকে সেভাবেই চিহ্নিত করেন, তার অতি সাম্প্রতিক বক্তব্য গতকাল তিনি যে কথাগুলো বলেছেন আমরা দেখলাম, সেখানেও তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধের জোর দাবি জানাচ্ছেন এবং কিভাবে রাজনৈতিক দলগুলোর কারণে, বিশেষ করে বিএনপির কারণে সেটা সম্ভব হচ্ছে না, সেই কথাগুলো জোর গলায় বলছেন। আমরা মুখে অনেক কিছুই আসলে বলে ফেলতে পারি, অনেক কিছু লিখে ফেলতে পারি। যেমন শেখ হাসিনার লেখা একটা বইয়ের নাম বাংলাদেশের স্বৈরতন্ত্রের জন্ম।
বাংলাদেশের স্বৈরতন্ত্রের জন্ম, এই বইয়ের লেখকের নাম শেখ হাসিনা। সেখানে নিশ্চিতভাবেই তিনি নিজে কিভাবে বাংলাদেশের স্বৈরতন্ত্রের জন্ম দিয়েছেন এবং সেটাকে কিভাবে বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন সে কথাগুলো লিখেননি। তার মানে চাইলে যে কোনো কিছু লিখে ফেলা যায়, যে কোনো কিছু বলে দেয়া যায়, কিন্তু আসলে তিনি কি বিশ্বাস করেন সেটা ভিন্ন জিনিস। শেখ হাসিনা আরেকটা বইয়ের নাম সহেনা মানবতার অবমাননা। সহেনা মানবতার অবমাননা, এই বইয়ের লেখকের নাম শেখ হাসিনা। তার আরেকটা বই বিপন্ন গণতন্ত্র লাঞ্ছিত মানবতা। শেখ হাসিনার লেখা বইয়ের নাম বিপন্ন গণতন্ত্র লাঞ্ছিত মানবতা। ফলে আপনি অনেক কিছুই বলে ফেলতে পারেন, অনেক কিছু লিখে ফেলতে পারেন, কিন্তু আপনি আসলে সেটা বিশ্বাস করেন কিনা সেটা ভিন্ন আলোচনা। ছাত্ররা কি চাইছে একটু দেখি। শেখ হাসিনা সরকারের পতন ঘটানো অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারাও অপরাধী নন, এমন নেতাকে রাজনীতিতে ফেরার সুযোগ দিতে রিডিম এবং রিকনসিলিয়েশনে রাজি, তবে আপত্তি রয়েছে বিএনপির তরফ থেকে। দলটি ছাত্রনেতাদের এ চাওয়াকে নতুন দল গঠনের সুবিধা নেওয়ার চেষ্টা হিসেবে দেখছে। জামাতের ভাষ্য, আগে দায়ীদের চিহ্নিত ও বিচার করা হোক, তারপর ক্ষমার চিন্তা হতে পারে। এবার ছাত্রনেতারা নিজেরা কি বলেছেন সাম্প্রতিক সময় সেটা একটু দেখি। স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ গত মঙ্গলবার তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্ধৃত করে বলেন, যারা আওয়ামী লীগ করেছেন কিন্তু কোনো অন্যায় এবং গণহত্যা কিংবা অপরাধের সঙ্গে যুক্ত নন, তারা ক্ষমা চেয়ে আবার মূলধারায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারেন। এবং মূলধারায় অর্থাৎ আওয়ামী লীগের সেই অংশকে, তারা যে অংশের সাথে যুক্ত হবেন সেই অংশকেই মূলধারার হিসেবে ধরে নেওয়া হবে। তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো আলোচনা কিন্তু এখানে নাই, তাদের চিন্তা ভাবনার ভেতরে নাই, কিন্তু বক্তৃতায় আছে, বক্তৃতায় আছে। যেভাবে শেখ হাসিনা লিখেছেন সহেনা মানবতার অবমাননা। একই দিনে একই অভিমত জানান ছাত্র নেতাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক, মুখ্য সংগঠক হবে অ্যাকচুয়ালি সার্জিস আলম। তিনি বলেন, আওয়ামী লীগের নিবন্ধন এবং গণহত্যায় দায়ীদের নিষিদ্ধের দাবি জানিয়েছি। দল হিসেবে আওয়ামী লীগ, খুনি শেখ হাসিনা এবং নৌকাকে ভোট দেওয়া 25 থেকে 30% মানুষ আলাদা। দল হিসেবে আওয়ামী লীগ, আমরা একটু খেয়াল করি, দল হিসেবে আওয়ামী লীগ, খুনি শেখ হাসিনা এবং নৌকাকে ভোট দেওয়া 25 থেকে 30% মানুষ আলাদা। তার মানে এই মানুষগুলোকে তারা এখন ওন করতে চাচ্ছেন এবং বিএনপি যেটা মনে করছে নতুন রাজনৈতিক দল গঠনের সুবিধার্থেই তারা এই কাজগুলো করছেন, সেটাও আমরা ধরে নিতে পারি, আমরা মনে করতেই পারি, কারণ এমন কথা আমরা এর আগেও শুনেছি। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি একটা বক্তৃতায় বলেছিলেন কাউন্সিলরদের উদ্দেশ্যে। কাউন্সিলর কারা? শেখ হাসিনার শাসন আমলের তথাকথিত নির্বাচনে যারা কাউন্সিলর হয়েছেন তারা কি আওয়ামী লীগের সুবিধাভোগী নয়? কিন্তু তাদেরকে পুনর্বহালের শর্ত দিয়েছিলেন যাতে তারা, যদি তারা নতুন রাজনৈতিক দলে, ছাত্রদের নতুন রাজনৈতিক দলকে সহযোগিতা করেন, তাহলে তাদেরকে পুনর্বহালের দায়িত্বটা তারা নেবেন। এ কথা তিনি বলেছিলেন। ফলে পরিষ্কারভাবে বিএনপি যে সন্দেহ প্রকাশ করছে আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার, আওয়ামী লীগের যারা গণহত্যায় জড়িত ছিল না, যদিও এই আপনি আলাদা করবেন কিভাবে তাদেরকে, গত 15.5 বছরে যারা আওয়ামী লীগ করেছে শেখ হাসিনা স্বৈরাচারী শাসন আমলের, তারা কোনো না কোনো ফর্মে অপরাধ করেছে, এটা দ্ব্যর্থহীনভাবে বলে দেওয়া যায়। কিন্তু তারপরও এই চেষ্টাটা কেন হচ্ছে সেটা আমরা নিশ্চয়ই বুঝতে পারি। এবার আমি একটু দেখি নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি কাউন্সিলরদের, আওয়ামী কাউন্সিলরদের ক্ষমা করে দেওয়া এবং তাদেরকে পুনর্বহালের আশ্বাস দিয়েছিলেন নতুন রাজনৈতিক দলকে সহযোগিতার শর্তে, তিনি কি বলছেন? আমরা স্পষ্ট করে বলেছি, যারা অন্যায়, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ করেননি, শুধু সেসব আওয়ামী লীগ নেতা ক্ষমা চাইলে রাজনীতিতে ফেরার সুযোগ পেতে পারেন। দেশের নিরপরাধ নাগরিকের অধিকার হরণের পক্ষে নয় ছাত্র জনতা। আওয়ামী লীগের এই সব নেতাকে, যারা তাদের ভাষায় কোনো অপরাধের সাথে জড়িত ছিলেন না, এই সকল নেতার ব্যাপারে বলছেন যে তারা নিরপরাধ এবং এই নিরপরাধ নাগরিকের অধিকার, রাজনীতি করার অধিকার হরণের পক্ষে নয় ছাত্র জনতা। বুঝতেই পারছি আমরা বক্তৃতায় একরকম বলি আর আমরা বিশ্বাসটা অন্য কিছুই করি, এবং এই বিষয়গুলো আমাদের আসলে বোঝা দরকার, মাথায় রাখা দরকার। অপরাধী নয় এমন আওয়ামী লীগ নেতাদের রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ দিয়ে ছাত্রনেতারা নিজেদের দল গঠন করতে চাইছেন। বিএনপির এ সমালোচনার পর গতকাল বুধবার আগের দিনের বক্তব্যের ব্যাখ্যা দিয়েছেন আসিফ মাহমুদ, সেটা আমরা একটু দেখি। আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগের কথা বলা হয়নি, বিচারের আগে এ প্রশ্ন অবান্তর। অনেকেই বলছেন অন্যায় না করলে ক্ষমা চাইবে কেন? অবশ্যই ক্ষমা চাইতে হবে আওয়ামী লীগের সঙ্গে যে কোনোভাবে জড়িত থাকার কারণে। কারণ তিনিও স্বীকার করে নিচ্ছেন নিশ্চয়ই যে আওয়ামী লীগের সাথে যে কোনোভাবেই যদি কেউ থেকে থাকেন শেখ হাসিনা স্বৈরাচারী 15.5 বছরের শাসনামলে, তাহলে তিনি অপরাধ করেছেন, কিন্তু তারপরেও ক্ষমা চাইলে ক্ষমা করে দেওয়ার পক্ষে তারা। কেন সেই জায়গাতে আসছি? এখানে আসিফ মাহমুদ নিজেই পরিষ্কারভাবে সেটা বলে দিয়েছেন। অ্যাকচুয়ালি সুবিধাভোগী হিসেবে ক্ষমা চাইতে হবে, সুবিধাভোগী হিসেবে ক্ষমা চাইতে হবে, অর্থাৎ আওয়ামী লীগের 15.5 বছরের শাসনামলে যারা সুবিধাভোগী ছিল তারা ক্ষমা চাইলে তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে, এই কথা আসিফ মাহমুদ নিজেই ঘোষণা করছেন। এ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে স্বচ্ছ, উন্মুক্তভাবে এবং ধাপে ধাপে, ট্রুথ কমিশন কিংবা বিশ্বের যেসব নজির রয়েছে তা অনুসরণ করে। এই বক্তব্যকে ব্যক্তিগত বলে আখ্যা দিয়েছেন উপদেষ্টা, যদিও তিনি আগের দিন যখন কথা বলেছিলেন তখন আরেকজন উপদেষ্টা নাহিদ ইসলামকে উদ্ধৃত করে বলেছিলেন।
এবার আসল জায়গাটা দেখি। তিনি বলছেন আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগের কথা বলা হয়নি। তার মানে যাদেরকে ক্ষমা করে দেওয়া হবে তারা আওয়ামী লীগ হিসেবে নির্বাচনে অংশ নিতে পারবে না, কিন্তু নির্বাচনে অংশ নিতে পারবে অন্য কোনো রাজনৈতিক ব্যানারে, অন্য কোনো রাজনৈতিক ব্যানারে। এবং কাদেরকে ক্ষমা করা হবে? যারা সুবিধাভোগী, যারা সুবিধা ভোগ করেছেন, এমনকি আওয়ামী লীগের সাথে কোনো না কোনোভাবে যুক্ত ছিলেন, জড়িত ছিলেন, তারা অবশ্যই অপরাধী কথাও বলছে। তার মানে অপরাধীকেও, সুবিধাভোগীকেও ক্ষমা করে দেয়া হবে যাতে তারা নতুন কোনো রাজনৈতিক বন্দোবস্তের সাথে যুক্ত হয়ে সেই প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করতে পারেন। আওয়ামী লীগের হয়ে নির্বাচনের কথা বলা হয়নি। পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে কেন এই ক্ষমার কথা বলা হচ্ছে। কারা ক্ষমা চাইছে একটু দেখি। আওয়ামী লীগের একাধিক নেতা দোষ স্বীকার করে নিষ্কৃতি পেতে চান। তারা শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী হতে রাজি। বিদেশে বিদেশে পালিয়ে যাওয়া কয়েকজন নেতা ক্ষমা প্রার্থনার বিনিময়ে স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ পেলে দেশে ফিরতে চান এবং তাদেরকে এখন স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ আমরা করে দিচ্ছি। সেই আমরা কারা? যারা জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছি এবং নতুন এই বাংলাদেশের মালিকানার দাবি আসলে আমরা যারা করছি, যারা আমরা কথায় কথায় অন্য রাজনৈতিক দল, অন্য রাজনৈতিক নেতাদেরকে হেয় করছি। আমরা বলছি 36 বছরে তারা কিচ্ছু করতে পারেননি, আমরা 36 দিনেই দেশ স্বাধীন করে ফেলেছি। এতগুলো বছর ধরে তারা কোনো আন্দোলন করে তুলতে পারেনি, আমরাই 36 দিনে আন্দোলন করে তুলে সেই আন্দোলন সফল করেছি। সুতরাং এখন আমরা যেটা বলবো সেটা মানতে হবে এবং সেটা যদি আপনি মানেন তাহলে আপনি জুলাই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন, আর যদি না মানেন তাহলে আপনি জুলাই অভ্যুত্থানের স্পিরিট ধারণ করেন না। এটা এখন যাদের বক্তব্য তারা আওয়ামী লীগের সুবিধাভোগীদের, যারা গত 15.5 বছরে অপরাধ করেছে আওয়ামী লীগের ভেতরে থেকে, যে কথা তারা নিজেরাও স্বীকার করছেন, তাদেরকে ক্ষমা করে দেওয়ার আলোচনা হচ্ছে, তার সাথে তারা একমত পোষণ করছেন, কিন্তু আবার বলছেন আওয়ামী লীগের হয়ে তারা নির্বাচন করবেন না, তারা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে নির্বাচন করবেন। এখন আমি যদি কোনো অপরাধীকে ক্ষমা করি তাহলে নিশ্চয়ই আমার প্রতি তার কৃতজ্ঞতা থাকবে। ফলে আওয়ামী লীগের এইসব ক্ষমা যারা পাবেন আর কি, যদি প্রক্রিয়াটা হয়, তাহলে তারা কোন রাজনৈতিক প্ল্যাটফর্মে যুক্ত হবেন সেটাও নিশ্চয়ই আমরা বুঝতে পারি। আবার প্রস্তাবনার মধ্যে এটাও আছে যে সেই অংশ আওয়ামী লীগের মূল ধারা বলে বিবেচিত হবে এবং সেই বিবেচনা করতেও ছাত্রদের এই অংশটা যারা নেতৃত্ব দিয়েছেন বলে দাবি করেন তারা তার সাথে একমত। বাকিটা আমরা সামনের দিনে দেখব এবং আপনারা হয়তো বুঝতে পারছেন অনেক কিছুই হয়তো আস্তে আস্তে আমাদের কাছে পরিষ্কার হবে। তবে আপনাদের মন্তব্য জানতে চাই, আপনাদের মন্তব্যের উপরে ভিত্তি করেই আমি এই বিষয় নিয়ে।